আজকেই Dr yunus পদত্যাগ করবেন। এইদিকে আজকে রাতের মধ্যেই শেখ হাসিনা দেশে ঢুকতেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এই সংস্কার ইস্যু নিয়ে এত কথা হচ্ছে, সেই সংস্কার ইস্যুতেও হঠাৎ করেই অনেকটা নমনীয় ভাব পোষণ শুরু করেছেন আমাদের Dr yunus. তবে ওনার এই মনোভাবটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে পজিটিভ।
অস্থির পরিস্থিতিতে এই বছর নির্বাচন কঠিন হবে। নাহিদ ইসলামের বক্তব্য,
নির্বাচন বাংলাদেশে হবে কিনা এটা একান্তই আওয়ামী লীগ বুঝবে, কারণ আওয়ামী লীগ সরকারের তো কোনো পতনই হয়নি বাংলাদেশ থেকে, বা শেখ হাসিনার কোনো পদত্যাগ হয়নি বাংলাদেশ থেকে। তাহলে নির্বাচনের কথা কেন উঠবে হঠাৎ করে ডক্টর ইউনূসের মুখে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন। খুব শীঘ্রই তিনি নির্বাচন দেবেন এবং আজকের এই ভিডিওতে নির্বাচন কবে হবে আপনারা জানতে পারবেন। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা দেশে ফিরতেছেন খুব শীঘ্রই, এমন একটি চাঞ্চল্যকর তথ্য আমরা জানতে পেরেছি। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সকল বিষয়ে খোলাসা হবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কেউ কেউ আমাদের প্রধান উপদেষ্টাকে নিয়ে বলার চেষ্টা করেন যে তিনি হচ্ছেন শক্তের ভক্ত, নরমের জম। যারা একটু হুঙ্কার দেয় তাৎক্ষণিক তিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন। তবে আমার কাছে তেমনটা মনে হয় না, হালকা পাতলা হইতে পারে 10 to 20%, but আপনি ওনার বাকি কথাগুলো শুনলে উনি মানে ভয় পাইয়া যান, বিষয়টা কিন্তু তা না। আওয়ামী লীগ সরকারের সময় তিনি যেভাবে বাংলাদেশে অবস্থান করছিলেন, সামাও তিনি সাহসী মানুষ, এটা তো বাস্তব, এমনকি মাস্টার প্ল্যানার, এটাও বাস্তব। নাহলে তিনি গ্রামীণ ব্যাংককে এই লেভেলে নিয়ে আসতে পারতেন না। আচ্ছা যাই হোক, আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। ছাত্রদের সেই ঐতিহাসিক কামনীয় পূজনীয় চাহনীয় মানে যেটা হচ্ছে জুলাই সনদ, এই জুলাই সনদ কবে দিবে? আবার যে সংস্কার ইস্যু নিয়ে এত কথা হচ্ছে, সেই সংস্কার ইস্যুতেও হঠাৎ করেই অনেকটা নমনীয় ভাব পোষণ শুরু করেছেন আমাদের Dr yunus. তবে ওনার এই মনোভাবটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে পজিটিভ। এখন কেউ মনে করতে পারেন ভাই বিএনপি যা শুরু করছে এরা তো দেশটা বেচা খাইয়ে দিবে, সমস্যা নাই তো, 5 বছরের আগে এদেরকে পাবলিক খেদাইয়া নামাই দিবে, এই জাতীয় নাগরিক পার্টি তো মাঠে থাকবে, আপনার মাথায় রাখা উচিত। আওয়ামী লীগ যে সেট আপটা করছিল এই সেট আপটা কিন্তু এখন বাংলাদেশে নাই। বিএনপি ক্ষমতায় যায় যদি মনে করে যারে তারে হাং ট্যাং পুং পাং, তো পুং পাং এর পরে পাবলিক বুঝা গেছে কেমনে সরকার নামাইতে হয়। আর বিএনপিকে মোকাবেলা করতে হবে তো রাজপথে অদৃশ্য শক্তি হিসেবে আওয়ামী লীগকে, এটা বড় কঠিন খেলা হবে যেই সরকারি ক্ষমতায় যায়। যাই হোক, হঠাৎ করে আমরা দেখলাম যে আপনার Dr yunus এটা ঘোষণা দিয়েছেন যে যেই কমিশনগুলা করা হয়েছে, 6টি কমিশন, তাদের সুপারিশ করা সংস্কার প্রস্তাবগুলো নিয়ে একটা সংলাপ হবে। সেই সংলাপ শেষে রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে। আর এই সরকার Dr yunus এই সনদের সুপারিশগুলোর কিছু অংশ বাস্তবায়ন করবে, আর বাকিটা বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার। এটাই বিএনপির মুখের কথা এতদিন, যে আপনি যেই সংস্কারটা নির্বাচনের জন্য দরকার, একটা সুষ্ঠু নির্বাচন, যেখানে যেখানে আওয়ামী লীগ ঝামেলা পাকাইছিল, সংবিধানে কাটাছেড়া করছিল, এই সব কিছুকে আপনি সংস্কার করেন, তারপর নির্বাচন দেন। আর বাকি যে সংস্কার জাতির, এটা রাজনৈতিক সরকার করবে। কারণ বিএনপিও সংস্কার চায়, 31 দফা দাবি, এর আগে 20 দফা সংস্কার দাবি, এটা বিএনপি শুরু করছে। বিএনপির বক্তব্য যে তোমরা তো জুম্মা জুম্মায় 8 দিন শুরু করছো, আমরা তো ভাই গেল 2, 4, 10 বছর ধরে সংস্কারের কথাই বলছি, so we will do it. এখন গতকালকে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইট টু ফ্রিডম এর প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম, তিনি আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এই সময় আরও যারা কি বলে যে নামি দামি ব্যক্তিত্ব, তারা এই সংগঠনটির সেখানে উপস্থিত ছিলেন। তো রাইট টু ফ্রিডমের তারা বলছেন, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহায়তার অংশ হিসেবে তাদের প্রচেষ্টার পরিকল্পনাটা তারা জানিয়েছেন। আর অধ্যাপক ইউনূসও তিনি আপনার বলছেন যে জুলাই চার্টার আমাদের পথ প্রদর্শন করবে, অন্তর্বর্তী সরকার জুলাই সনদের সুপারিশগুলোর কিছু অংশ বাস্তবায়ন করবে এবং বাকিগুলো বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার। রাজনৈতিক দলগুলো ভোটের আগে কম সংস্কারের সম্মতি হলে চলতি বছরের ডিসেম্বর, আর নয়তো আগামী বছর জন্য। আমার মনে হয় বিএনপির পাগলে পাইছে যে তারা বেশি সংস্কার চাইবে, তাই না? সেনাপ্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সবকিছু মিলাইয়া আমার ধারণা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আর এটা তিনি না বুঝা করতেছেন না। এখানে অনেক কিছু, ছাত্রদের দলটা কয়েকদিন পরে সবাইকে হতাশ করবে অনেকে মনে করছেন, বাট আমি আশাবাদী মানুষ, আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশে একটা শক্তিশালী রাজনৈতিক দল তৃতীয় পক্ষ আসলে কিন্তু দরকার, যেন মূল যে দলগুলো আছে ভবিষ্যতেও তাদের মাথায় রাখতে হবে পাবলিকের একটা আলাদা অপশন আছে যেখানে চাইলে ভোট মেরে দিতে পারে। এখন মনে করে কি যা দিব তো দিব, আমাদেরকে দিব, জামাতরে দিল আমি পামো, জাতীয় পার্টির নাঙ্গলরে দিল আমরাই পামো। বিএনপি এবং আওয়ামী লীগের থটটা কিন্তু এই টাইপেরই এতদিন। যদিও এবার তারেক রহমানের চিন্তা ভাবনা যথেষ্ট ডিফারেন্ট ওয়েতে।
জামাতও সুন্দর সুন্দর কথা বলছে, জামাতের আমির কারো খাজুর খাওয়াই দিচ্ছেন, কারো কপালে চুম্বন এঁকে দিচ্ছেন, ভালোবাসা একদম সেই লেভেলের। কেন? আগামী দিনে ভালোবাসা মানুষের অন্তর জয় করতে হবে, এটা দুই দলে বুঝতে পারছে। তবে মাঠ পর্যায়ের নেতাকর্মী বিএনপির তারাও কিছু বোঝে না, আর জামাতেরও কিছু আছে বোঝে না, বাট বুঝবে সামনে।
অস্থির পরিস্থিতিতে এই বছর নির্বাচন কঠিন হবে, নাহিদ ইসলামের বক্তব্য। জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান, তিনি আহ্বায়ক এই দলের, তিনি এই কথা বলছেন। বিষয়টা দাঁড়াচ্ছে যে অনেক আগে থেকে যেই আলোচনা সবার মধ্যে, যে নতুন দল তাদের প্রস্তুতির জন্য একটা তারা সময় চায়, সেই সময়টার স্বার্থে তারা নির্বাচন যতটা দেরিতে পারা যায় করতে চায় এবং তার মধ্যে তারা সংগঠন গোছাতে চায়। এখন একটা দলের এই আকাঙ্ক্ষা, অন্য দলগুলোর ভিন্ন আকাঙ্ক্ষা, এটা একটা সংঘাত তৈরি করতে পারে এবং সেটি তাদের কথাবার্তায় উঠে আসছে। অন্য নেতারা বলছেন, যেমন সার্জিস আলম বলছেন যে মুখেও আনা যাবে না শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার ছাড়া। সামান্তা শারমিন আরেকজন নেত্রী, তিনি বলছেন যে স্থানীয় নির্বাচন আগে হবে, পরে হবে জাতীয় নির্বাচন, মানে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের প্রশ্নই ওঠে না। তো এইসব কথাবার্তাই যেটা বিএনপির যে শঙ্কা, বিএনপি যেভাবে আশঙ্কা করছে যে তাদের নির্বাচন পিছিয়ে যেতে পারে, সেই কথাটাই কিন্তু আবার বলছেন নাহিদ ইসলাম। তবে শিরোনামটা বেশ জটিল, অস্থির পরিস্থিতিতে। অস্থির পরিস্থিতি কেন? বাংলাদেশে কাঙ্ক্ষিত একটি নির্বাচন নিয়ে রাজনীতিতে নানা জল্পনা, ঠিক এরই মাঝে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলছেন দেশে অস্থিরতা চলছে, এর মধ্যে এবছর নির্বাচন কঠিন হতে পারে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আবার একটু সময়টা বাড়িয়েছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, তার মানে আরেকটু বাড়লো। ওইদিকে বিশ্লেষকরা বলছেন তরুণদের নেতৃত্বে নতুন এই দলটি জাতীয় রাজনীতিতে পরিবর্তন আনতে পারে। বার্তা সংস্থা রয়টার্সকে এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলেছেন, এখনো জননিরাপত্তা পুরোপুরিভাবে নিশ্চিত করতে সক্ষম নয় অন্তর্বর্তী সরকার, এবছর জাতীয় নির্বাচন কঠিন হতে পারে। অর্থাৎ এখন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক না, এই পরিস্থিতিতে নির্বাচন করাটা কঠিন হবে, এই হচ্ছে তার যুক্তি। যাই হোক, এখন এইসব যুক্তির মধ্য দিয়ে যেটা দাঁড়াবে তাতে কিন্তু বেশ কঠিন হবে এবং এই বক্তব্যের একটা কঠিন জবাব বিএনপি কিন্তু দিবে। তাতে যেটা হবে যে শেখ হাসিনার পতনের যেই সংগঠনগুলো, দলগুলো এবং যেই তরুণ সমাজ বলি, ছাত্ররা বলি, রাজনৈতিক দল বলি, তাদের মধ্যে কিন্তু একটা বিভেদটা বা মতপার্থক্যটা দিনকে দিন বাড়ছে। সেটা কতখানি ভালো হবে? এই পরিস্থিতিটা চলতে থাকলে শেষ পর্যন্ত রাজনৈতিক পরিস্থিতি আরো যদি ঘোলাটে হয়, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসন, অনিশ্চয়তা, অস্থিরতা কিন্তু বাড়তে থাকবে।
সুতরাং কি করা উচিত? এই কারণে রাজনৈতিক দলগুলোরই উচিত একটা গোল টেবিল করে নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেওয়া। এটা যদি না নিয়ে শুধুমাত্র সরকারের উপর ছেড়ে দেওয়া হয়, অন্তর্বর্তী সরকার এমনিতে একটা দুর্বল, তার তো রাজনৈতিক বেজ নাই, তার রাজনৈতিক বেজ হচ্ছে সকল দল। তো সুতরাং এখন রাজনৈতিক দলগুলোকেই সিদ্ধান্ত নিতে হবে যে আসলে তারা কবে নির্বাচন চায়। এই ব্যাপারে প্রধান দল বিএনপি এবং দ্বিতীয় প্রধান দল জামাতকে উদ্যোগ নিয়ে একটা সিদ্ধান্তে আসতে হবে, নতুবা কিন্তু দিনকে দিন যে পরিস্থিতি গড়াচ্ছে তাতে আরো কঠিন হবে রাজনৈতিক পরিস্থিতি এবং তাতে নির্বাচন করা সত্যিই কঠিন হবে। যত না আইন শৃঙ্খলা পরিস্থিতি, তার চেয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যটা এই নির্বাচনকে আরো অনিশ্চিত করে তোলবে।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কিনা এটি আসলে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে তো কোনো নির্বাচনই হচ্ছে না, তাহলে আওয়ামী লীগ কীভাবে সিদ্ধান্ত নেবে? আর সিদ্ধান্ত তো দিবে আপনার আওয়ামী লীগ নিজে। নির্বাচন বাংলাদেশে হবে কিনা এটা একান্তই আওয়ামী লীগ বুঝবে, কারণ আওয়ামী লীগ সরকারের তো কোনো পতনই হয়নি বাংলাদেশ থেকে, বা শেখ হাসিনার কোনো পদত্যাগও হয়নি বাংলাদেশ থেকে, তাহলে নির্বাচনের কথা কেন উঠবে হঠাৎ করে ডক্টর ইউনূসের মুখে? আমার প্রশ্ন হচ্ছে সেটা, যে শেখ হাসিনা তো এখনও কোনো রিজাইন করেনি বা বাংলাদেশে একটি নির্বাচন হয়েছে ৭২-এর সংবিধান অনুযায়ী, আপনারা যেই সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন বঙ্গভবনে গিয়ে, সেই সংবিধান অনুযায়ী বাংলাদেশে একটি নির্বাচন হয়েছে। সেই নির্বাচন অনুযায়ী শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ গভর্নমেন্ট বা বৈধ প্রধানমন্ত্রী, এটি তো আপনারা কখনো অস্বীকার করতে পারবেন না। আর নির্বাচনের কথা বলতেছেন, ২৯ সালের আগে তো বাংলাদেশে নির্বাচন হবে বলে আমার কিন্তু মনে হয় না। তাহলে আপনারা এই নির্বাচন নির্বাচন নাটক কেন বিভিন্ন দলকে আপনারা আশা দিচ্ছেন? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। উনি বলতেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কিনা আর সেটি আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় না, আওয়ামী লীগ প্রয়োজনে সিদ্ধান্ত দেয় অন্যান্য দলকে, এটা আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে। আর আপনি নির্বাচনের কথা বলতেছেন, বাংলাদেশে কিসের নির্বাচন? ২৯ সালের আগে তো বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, ২৪ সালে তো নির্বাচন ইতিমধ্যে হয়েই গেছে বাংলাদেশে। আপনারা কি শেখ হাসিনার পদত্যাগ করাইতে পারছেন? শেখ হাসিনাই তো তার সেফটির জন্য সে চলে গেছে, কিন্তু শেখ হাসিনার কি পদত্যাগ আপনারা করাইতে পারছেন? পারেন নাই। তার মানে এটা এরকম হয়ে গেল না যে আপনাকে কেউ বাড়িতে মারতে আসবে, আপনি আপনার যান রক্ষার জন্য আপনি সেফটে চলে যাবেন, তার মানে আপনার বাড়ি দখল করে ফেলবে কেউ এসে, তার মানে বাড়িটা মানে ওর হয়ে গেছে, এরকম বুঝাইতে চাইতেছেন যে আপনার বাড়িটা আপনারাই দখল করে আপনারাই সব কিছু মানে লুটপাট করবেন? এগুলো কিন্তু হবে না বাংলাদেশে। যার বাড়ি সে এসে কিন্তু ঠিকই নিয়ে নিবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। কিসের নির্বাচন বাংলাদেশে? ২৯ সালের আগে বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না। এখন যা শুনতেছেন এগুলো নির্বাচন নির্বাচন খেলা। ও যে আপনার একজন বললো না, নাহিদ বললো না যে এক বছর আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বা এক বছর সময় লাগবে।
তার কথায় কি বাংলাদেশে নির্বাচন হবে? হবে না। তাদের কথায় বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। নির্বাচন হবে সময় অনুযায়ী এবং কি সংবিধান অনুযায়ী 29 সালেই নির্বাচন হবে। যদি শেখ হাসিনা সরকার পদত্যাগও করতো ওই সময়, তারপরও কিন্তু বাংলাদেশের সংবিধান অনুযায়ী 3 মাস সময় থাকতো একটি নির্বাচন দেওয়ার জন্য। আপনারা যদি এতই দেশপ্রেমিক হইতেন তাহলে শেখ হাসিনা যাওয়ার পর 3 মাসের ভিতরে একটি নির্বাচন দিয়ে আপনারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতেন, কিন্তু আপনারা সেটি পারেন নাই। কেন পারেন নাই? আপনারা জানেন যে শেখ হাসিনার তো পদত্যাগই হয় নাই। ওইদিকে শেখ হাসিনাকে আমি পদত্যাগ করি নাই, ওইদিকে আপনারা এখান থেকে উপদেষ্টা পরিষদ গঠন করে বাংলাদেশে একটা হুমকি মুখে আপনারা এই দেশটাকে ফেলে দিয়েছেন। এগুলো কেন করলেন আপনারা? আপনাদের প্রায়শ্চিত্ত আপনাদের কী করতে হবে? যে নির্বাচনের খেলা বাংলাদেশের জনগণকে বুঝাইতেছেন, যে স্লোগান উঠাইছেন নির্বাচন, এই নির্বাচন ভাই আপাতত 29 সালের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হয় কিনা এটাও এখন সন্দেহের বিষয়। আর আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে এটা তো দূরের কথা। আওয়ামী লীগ সিদ্ধান্ত দেয় এদেশে? আপনাকে বুঝতে হবে যে এই বাংলাদেশের স্বাধীনতা আসছে আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশে। আপনি কে এই বাংলাদেশের যে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে? আওয়ামী লীগ সিদ্ধান্ত তো ভাই নেয় না, আওয়ামী লীগ সিদ্ধান্ত দেয়। সেটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আওয়ামী লীগ কী সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী কোন সময় নির্বাচন হবে, কবে নির্বাচন হবে, এটা ঠিক করবে আওয়ামী লীগ বাংলাদেশে।
সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিও তো দেখতে পারেন চাঞ্চল্যকর তথ্য। আসলে বাংলাদেশের নির্বাচন খুব শীঘ্রই হবে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কথাই বলতেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ধারণা করা যাচ্ছে যে আগামী এই ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন হতে চলেছে। আর তাছাড়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছে ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন করা সম্ভব। এইদিকে আবার দর্শক মণ্ডলী, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত, ছাত্রদের নতুন রাজনৈতিক দল নাগরিক পার্টি নিয়ে। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে শেখ হাসিনা নাকি দেশে ফিরতেছেন, খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন, এমন একটি ভিডিও দেখতে পারলেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।